তখন যদি বলে আরে বিএনপি একটা হিজড়া পার্টি কিছুই করতে পারে না বিএনপির উপরে যে চাঁদাবাজির যে ওটা আসছে এটা আমি একটা কথায় বলি সব সময়। বিএনপির একটা কর্মী পাঁচ বছর জেল কাটছে ডান্ডা বেরি পায়ে নিয়ে বাপের জানাজা পড়তে গেছে নিঃস্ব হয়ে গেছে সেই ছেলেটা গিয়ে যদি মনে করেন আমার কিশোরগঞ্জেই বললাম অন্য জায়গায় বললাম না ইয়া দেখতেছে বাচ্চার পেটে বাত নাই একটা শাড়ি নাই কোন বন্ধুর কাছ থেকে থেকে যদি টাকা এটা অন্যায় ঠিকই এটা কত বড় অন্যায় যারা ব্যাংক যারা দখল করছে তাদের তুলনায় এটা কত বড় অন্যায় যারা তেরো হাজার কোটি টাকার সম্পদ দখল করে ফেলছে রাজশাহীতে এটার তুলনায় তেরো হাজার টাকা কত বড় অন্যায় আপনারা খালি বিএনপি কে দেখতেছেন বিএনপি তো একটা বাস দল এটা একটা প্ল্যাটফর্ম কোটি কোটি ছেলে আছে দশটা ছেলে পনেরোটা ছেলে ডিস্টার্ব করতে পারে আমরা তো চেষ্টাও করতেছি তাদেরকে বাদও দিতেছি তাদের মধ্যে ব্যবস্থাও নিতেছি এত যদি বিএনপি দোষী হয় সেই বিএনপি তো ইলেকশনটা চাচ্ছে তাইলে যারা সৎ মানুষ আছে তারা আসবে যারা আইনে আল্লাহর আইন চায় সৎ মানুষের শাসন চায় তারা তো তাদেরকে মানুষ গ্রহণ করবে বিএনপি কে বাদ দিবে তাইলে ইলেকশনটা দেন না কেন আর ওই যে টাকের ব্যাপারে মামলা জানুয়ারি আমার সঙ্গে আইনমন্ত্রী দেখা এক জায়গায় কোন একটা অনুষ্ঠানে হাজার আমি তাকে বলছিলাম আপনাদের প্রধান অপরাধ হলো আপনারা মিথ্যা মামলা করতেছে যারা তাদেরকে আপনারা বাধাও দেন না আর মিথ্যা মামলা করলে আপনারা তার প্রতিকারও করেন না মিথ্যা মামলাটা হলো এখন বাংলাদেশের সবচেয়ে বড় ইনকাম সোর্স সেটা বিএনপি করে না বিএনপির মামলাও এখন কেউ নেয় না কোনো থানায় এখন মামলা গুলো করে মূলত কেন্দ্রের থেকে কিছু টিকিট দিয়ে দেয় তাদের নাম হইল সমন্বয়ক জেলা এবং থানায় এবং এই সমন্বয়কদের ভয়ে ওসি এসপি ডিসিরা অস্থির থাকে এরা একশো জনের নামে মামলা করে পঞ্চাশ জন দেয় বড় লোক যারা কোনোদিন রাজনীতি করে না মামলাটা দিয়ে বলে পাঁচ লক্ষ টাকা দিলে পরে এফআইআর থেকে নামটা কাটে দেব ইটস এ ভেরি বিগ বিজনেস নাও এইটা হলো ক্রিমিনালদের সবচেয়ে বড় বিজনেস বাংলাদেশে এখন এই মিথ্যা মামলা এটা বিএনপি করে না এটা এই সরকারের প্রশ্রয় আছে এবং সরকারের প্রশ্রয় বেশিরভাগ মামলা করে এখন ওই যে সমন্বয়ক বা ওই যে ছাত্র আন্দোলনের ছেলেরা করে আপনি খোঁজ নিয়ে দেখেন আমি অত আমার জোনের কথা আমি বলতে পারবো টোটাল জোনে আমি বলতে পারবো বেশিরভাগ ওই সমন্বয়করা অতবা ছাত্ররা সেটা ছাত্র দল না এরা মামলা করে মামলা যে এখন শুরু হয়েছে এই মামলায় তো বিচার হবে না ভাই কারণ মামলা মিথ্যা মামলা যখন আপনি সাধেলেন তখনই আপনি ধরে নিলেন এটা আপনি নিজের ইন্টারেস্টে করছেন এটা অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য আপনি করেন নাই এই মামলাগুলো হচ্ছে আমি এখন মনে করি এই সব মামলা বন্ধ করা উচিত অথবা মামলা দিলে পরে কেন্দ্র একটা সিদ্ধান্ত দেওয়া উচিত মিনিমাম পুলিশকে যে তোমরা ইনভেস্টিগেশনের আগে কোনো কারো বিরুদ্ধে কোনো এফআইআর করবে না এই ইনভেস্টিগেশনের দায়িত্ব নেয়া পুলিশ যদি দেখে ইয়েস একটা লোক দোষী অবশ্যই তার নামে মামলা হবে কিন্তু নির্দোষ লোক যাতে আমি আপনাকে বলি একটা মামলা যে লোকটার নামে আছে কিন্তু তার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই শুধু এফআইআর নামটা আছে একশো তিন নম্বর নাম মনে করেন একজন লোক সেই লোকটা হাইকোর্ট পর্যন্ত আসলো লোয়ার কোর্টে বেল নাই জজ কোর্টে বেল নাই হাইকোর্টে আসলো হাইকোর্ট দয়া করে বেল দিল বিল দেওয়ার সঙ্গে সঙ্গে সরকার চেম্বার জজে যাবে আমি কথাটা কয়ে দিই শুনেন এটা বাংলাদেশে কেউ বলবো না আমি আমার আইনের ব্যবসা রিস্ক নিয়ে কথাটা বলছি চেম্বার জজে গেলে পরে পাঁচই আগস্ট কেন্দ্রিক যে কোনো মামলা চার পাঁচ বছরের মধ্যে গেলে পরে স্টে হাইকোর্টের মামলাটা স্টে করে দিবে স্টে করে ছয় মাস তিন মাস থেকে চার মাসের মধ্যে শুনানি হবে শুনানি করিয়া আবার ফুল বেঞ্চ এটা হাইকোর্টে পাঠাবে আমি কিন্তু কথাটা খুব সুস্পষ্ট বলছি চিফ নেতৃত্বে ফুল বেঞ্চ বেল দিবে না না দিয়ে আবার হাইকোর্ট কে বলবে তুমি যে রুল দিছো সেই রুলে অনুযায়ী তুমি আবার শুনো শুনিয়া যদি বেল দাও দাও অথবা বেল ক্যান্সেল করো সেই হাইকোর্ট আবার রুল শুনবে শুই না বেল দিবে দেওয়ার পরে আবার সরকার আসবে চেম্বার যদি আজকে আমি করে আসছি চেম্বার যদি আসতে আবার স্টে হবে এটা আবার ফুল বেঞ্চে যাবে এই যে অবস্থাটা এই অবস্থাটা হলো একটা লোকের নাম যদি মিথ্যা ভাবেও মিথ্যা ভাবে আমি আপনাকে বলি বিএনপি নেতারা যারা এই সব কেস করে একজন নেতা কেস করতেছে বা কয়েকজন এই কেস করতেছে নেতারা আইনজীবী নেতারা কেন করে যখন দেখে এই যে এফআইআর এর নাম আছে কথাটা খুব শুনেন আপনার কাজে লাগবে একশো দুইশো লোকের নাম আছে এর মধ্যে পঞ্চাশ জন আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নাম নাই সব হলো ব্যবসায়ী সাধারণ মানুষ ওই ব্যবসায়ীর পক্ষে যখন গেল বিএনপির কোন নেতা গিয়া বলল যে মাইল উনি তো আওয়ামী লীগ করে না থাকলে সে বেল পাবে না আমার কথাটা খুব শোন উনি তো আন্দোলনের ছিল না উনি বিদেশে ছিল উনি তো আইসিউটে ছিল পাঁচই আগস্টের আগে বা পরে বা ঘটনার দিন তারপরও শুধু এফআইআর এর নাম থাকলে বেলটা পাবে না মিনিমাম সিক্স মান্থ মিনিমাম আমি এটা বললাম আমার দায়িত্ব নেয়া এটা বাংলাদেশে সবাই শুনবে চিফ জাস্টিস সহ সবাই শুনবে যে ফজলুর রহমান এটাই নিয়ম যে এফআইআর এর নাম থাকলে কেউ বেল পাবে না সেই নামটা যদি আপনি আপনার নাম সাগর ভাই আপনি কানাডায় থাকেন আপনার নামও যদি আপনি এফআইআর এর নাম থাকলে বেল পাবেন না এটা হলো সিদ্ধান্ত আপনি কি কথাটা বুঝতে পারছেন আমার জি আপনি ধরেন একজন লোক আমেরিকা ছিল তিন বছর সে আসেই নাই দেশে তারপরে যদি লেখা দেয় যে চৌঠা আগস্টে সে শাহবাগে আইসা পুলিশের সাথে আমাদেরকে ডিলাইছে ফর এক্সাম্পল বা কিশোরগঞ্জে সে তাদেরকে পয়সা দিছে হয়তো বা সে আমেরিকা ছিল সে আর ডিল পাবে না এফআইআর এর নাম থাকলে দিস ইজ দ্য কন্ডিশন অফ দ্য ল পজিশন অফ বাংলাদেশ হ্যাঁ আপনি যদি আওয়ামী লীগের নেতাদেরকে বেল না দেন সেটার ভিন্ন ব্যবস্থা আছে ডন তেলাউ দেম এন লার্জ অন বেল আমিও চাই না তারা বেল পাওয়া উচিত না যারা দোষী তাদেরকে দিয়েন না কিন্তু বিনার কারণে একটা নাম দিয়ে দিছে আপনি এমবি কাতে ছিলেন তিন বছর আপনি এখানে আসেন না দাম দিয়ে দিছে আপনার বেল পাবেন না এ হলো দিস ইজ দ্য কন্ডিশন অফ দা খেস অবায় কান্ট্রি এটাকে কে আইনের শাসন বলে শেখ হাসিনা যে অন্যায় করে গেছে মামলা একই অন্যায় যদি আমরা করি বর্তমান সরকার করে বা বিএনপি করে নাকি আমাদের জন্য এটা খুব একটা দেশে এটা তো হচ্ছে আমি মনে করি খুব দ্রুত রিয়েল অপদের ব্যাপারে চার্জশিট দিয়া পুলিশ রিপোর্ট দিয়া দেশেন্ট বি এবং তাদের খুব দ্রুত বিচার করা উচিত ট্রাইব্যুনালের মাধ্যমে যারা দোষী আমি কিন্তু না পায় তাইলে তার অভিশাপ লাগবে দল দেখলে হবে না আমি শেষ কথাটা বলি রাত্রে অনেক হয়ে গেছে আমার আমার শেষ কথা সব শেষ কথা হলো যদি আপনি একটা সঠিক নির্বাচন দিতে পারেন তাহলে ইনু সাহেবকে সব রাজনৈতিক দলকে ডাকতে হবে সেই রাজনৈতিক দলকে ডাইকে মাহমুদুর রহমান মান্নার মতো একুশে ফেব্রুয়ারিতে ওই গেইটে দাঁড় করায় অপমান করলে হবে না ছাত্রের মতো আপনারা পায়ের উপরে পাও তুললে বসবেন আর ওই ফখরুল ইসলাম আলমদের মতো লোকজন রাজনৈতিক মন্ত্রী বা অ না বললে সরকার না বললে তাদেরকে ছাত্রের মতো বসায় কথা বলবেন এইটা না করিয়া মন পরিষ্কার করিয়া রাজনৈতিকভাবে সবার সাথে কথা বলেন নির্বাচন দিতে চাই কতটুকু নির্বাচনী সংস্কার করা দরকার আর কোন কোন গলার ব্যাপারে আপনারা একমত দস্তখত করেন যেগুলা ডিমত এই পরে নির্বাচন করায় আপনারা করবেন এটা দস্তখত করেন যারা মেনিটি হবেন কয়া ইলেকশন একটা দেয়া দেওয়া দরকার তা না হলে এই দেশের জন্য খুব খারাপ হবে আমি বললাম দেখেন আমি ফজলুর রহমান সাতাত্তর বছর বয়স হয়েছে আমি হয়তো বা আমার বন্ধুরা নাইনটি পার্সেন্ট চলে গেছে আমিও চলে যাব কিন্তু আমার সন্তানরা কিন্তু এই সমাজে থাকবে তাদের জন্য একটা সুন্দর সুস্থ দেশ চাই সেই কারণেই বলি গণতন্ত্রের মাধ্যমে দেশ চলুক নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে দেশ চলুক এটা হলো আমার কথা আর ছেলেদের সম্পর্কে আমি মনে করি তাদের যে ব্রিলিয়েন্সি আছে সেই ব্রিলিয়েন্সিটাকে তারা সঠিক পথে কাজে লাগাক শুধু আমাদেরকে অপমান করা আমাদের সঙ্গে বেয়াদবি করা না ওই ট্র্যাক সরাইতে পারেন না বিএনপি এই কথা বলা না বিএনপির মতো একটা দল এখন ইলেকশন হইলে পরে টু থার্ড মেজোরিটি পাবে সেই দল থেকে একটা ছেলে পয়সা বলতে পারতেছে এই দলটা একটা ট্র্যাক সরাইতে পারে না এবং বাদে মন্তব্য একটা ছেলে ওইদিন ওইদিনে বলছে বিএনপি পার্টি তাকে হিসর পার্টি এদিনকে কি করা উচিত বলে

আক্ষেপ বলুন অভিযোগ বলুন অথবা তাদের কিবা অনুযোগ বলুন এগুলি তো আছে দীর্ঘদিন আপনারা যেগুলি করার কথা সেগুলি করতে না পারার ব্যর্থতার ব্যাপারে জনগণের অনেক অনেক উদ্বেগ থাকতেই পারে সেগুলি প্রকাশ করলে অবশ্যই আপনারা ভাই আপনাকে বলি কথাটা শেষ আঠাইশে অক্টোবর গাজা উপত্যকা বানায় দিল নয়া পল্টন দুই হাজার সন কথাটা বুঝেন উনত্রিশ ত্রিশ একত্রিশ তারিখ আপনাকে আমি ফোন করছি আপনি সাক্ষী বললাম বাংলাদেশ সাক্ষী থাকুক সাগর ভাই আমি একটা টক শো করতে চাই আপনি বললেন আজকেই করবেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি আপনি বলেন এবং আমি সেই একত্রিশ অক্টোবর আপনার সাথে একক দেড় ঘন্টা কথা বলছি সরকারের হাসিনা সরকারের চোদ্দটা বাজায় দিছে আমি কথা বলিয়া যে আমার মৃত্যু হয় হবে এরপরে যদি বলে আমরা কিছুই করি নাই একদম আমরা খালি বৈশাখ ছিলাম আমরা কিছুই করি নাই আপনি তো সাক্ষী আমরা কিছু করি নাই নাকি না কিন্তু ডেফিনেটলি আপনি আপনি ব্যক্তিগতভাবে ভাবে কোনোদিন ছাড় দিয়ে কথা বলেছেন আমার একদিনও মনে পড়ে না মানে সেই ছাড় দিয়ে আপনি কথা বলেছেন একদিনও আমার মনে পড়া কিন্তু এটাও মাথায় রাখতে হবে অ্যাডভোকেট রমান রহমান এটাও মাথায় রাখতে আপনি মানে তো বিএনপি নয় বিএনপির অনেক ব্যর্থতাকে আপনি সম্পূর্ণ বলবেন যে না কোনো ব্যর্থতা নেই এটাও একটু নাকে আপনি নেতা হিসেবে সেই ব্যর্থতা অনেকে মনে করে অনেক সময় শেষ পর্যন্ত আমি আমি বিডপির ব্যর্থতা নিয়ে আমি হয়তো খুব বেশি আলোচনা করতে চাই না আমি আলোচনা নই অনেকে মনে করে আপনি যেটা বললেন 28 অক্টোবর যে একজন মানুষের গতি সেই মৃত্যু হয়নি সেরকম ভাবে কিন্তু অপর দিকে জুলাই আগস্টে 28 অক্টোবর থেকেও কম মানুষ এত বড় একটা

ডেফিনেটলি বিএনপিকে ট্যাকে এর আগে বিএনপিকে এর আগে সরাসরি মিচের পুলিশ গুলি করে হত্যা করেছে কোন এক জেলা বাদ নাই আমরা এগুলোই প্রতিদিন তো আমার থেকে বড় বড় শক্তি হতে পারে না আমি তো প্রত্যেকটি ঘটনাকে তুলে এনেছি প্রত্যেকদিন এই ফেসবুক পেবলের মাধ্যমে আমরা কিছু জানি বিপি মুন্সিগঞ্জের সরাসরি গুলি করে মেরেছে আপনার ভোলাতে সরাসরি গুলি করে মেরেছে কোথায় মারে নাই আমরা ভুলে কিন্তু পয়েন্টে আঠাশে অক্টোবর আর জুলাই আগস্টের সেই পাঁচই আগস্ট পর্যন্ত সেগুলি নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে তারপরও বিএনপি জামাত ইসলাম বা সমন্বয়করা বিহীন সবার সম্মিলিত চেষ্টা বিহীন কখনোই জুলাই আগস্ট সফল হতো না এটা হলো বাস্তবতা ধন্যবাদ আপনাদের সবাইকে যারা বন্ধুরা আমার চৌধুরী এক লাইন কিছু বলবেন নাকি নাকি আমি আমি থার্টি সেকেন্ড টু ওয়ান মিনিট সময় নেব এখানে বলা হচ্ছে যে সবাই দাবি করছে যে আপনার নির্বাচন হওয়া উচিত আমার প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কি ডক্টর ইউনুসের ডক্টর মাধনে এরা যাবেন কিনা এক কারণ কি তার সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছেন কারণ ইউনুস যে দলটা হয়েছে ছাত্রদের বা তরুণ যে দলটা এই দলটা তো কিংস পার্টিও বলা যাবে এটা হাইব্রিড কারণ দলের একটা অংশ মন্ত্রিসভায় আছে এবং একটা অংশ আপনার দলে আসছে এবং একজন অ্যাডভাইজার এখানে এই দলের প্রশংসা করতেছে অর্থাৎ তার বায়াস এখন এই বায়াসটা একটা সরকারের আন্ডারে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে তাছাড়া যে আইন শৃঙ্খলার যে অবস্থা আপনাদের এরা আপনার জাতীয় নির্বাচন কেন স্থানীয় নির্বাচন কেন সারা বাংলাদেশে এই মুহূর্তে যদি স্কুল কমিটি নির্বাচন করতে দেওয়া হয় ডক্টর সেই নির্বাচন উঠে আসতে পারবে না তা আমি মনে করি কি ডক্টর ইউনুস এবং তার এই মন্ত্রিসভা একটা ই দরকার আপনার দরকার এবং তারা সফল না সম্পূর্ণ সরে যাওয়া উচিত কারণ তারা সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিচ্ছে তারা তো নিরপেক্ষ না

বা নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন এইটা আমি একজন নির্দলীয় লোক হিসেবে একজন এই দেশের নাগরিক হিসেবে আমি এটা মনে করি না সুতরাং আমাদেরকে ভিতরে পৌঁছার আগেই একটা নতুন সরকার গঠন করা দরকার সেই সরকার প্রথমে চাঁদাবাজি দুর্নীতি দুঃশাসন শেষ করে দিয়ে আসবে ছাত্ররা তরুণদের দল যদি উইন করলে করবে আপনার বিএনপি উইন করলে করবে জামাত করলে করবে আমাদের কোনো আপত্তি নাই একটা